আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম অনেক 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 দিন পরে, বাসা শিফটিংয়ের পরে এটাই ফার্স্ট লং ভিডিও। অনেক শর্টস করেছি বাট লং ভিডিওর জন্য যে সময়টা নিয়ে বসা দরকার সেটা আর কি হয়নি। তো অবশেষে আজকে যেহেতু ফ্রাইডে, মোটামুটি সব কিছু গোছানোও হয়েছে, ভাবলাম একটু স্কিন কেয়ার দিয়ে শুরু করা যাক। তো স্কিন কেয়ার করার সময় আমার মাথায় এসেছে যে আমি তো এখন কিছু কিছু ক্লিপ নিয়ে একটা লং ভিডিওর জন্য রেডি করতে পারি, তো সেই হিসেবে এই ক্লিপগুলো নেওয়া। তো মুলতানি মাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আজকের প্যাকটা বানাবো। চাইলে এখানে মধু বা দুধ বা গোলাপ জলও ইউজ করা যায়, বাট যেহেতু অনেক দিন ধরে মনে হচ্ছে স্কিন কেয়ার করলেও একটু মনটাও ভালো লাগে, তো সেই হিসেবে আর সময়ও যেহেতু হাতে আছে, তো রেডি করে নিলাম মুলতানি মাটির প্যাক। তো এরপরে প্যাকটা লাগানোর পরে অপেক্ষা করছি শুকানোর। তো এই সময়টায় একটা ড্রাগন ফল কেটে নিয়েছি খাওয়ার জন্য, যেহেতু গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে অনেকটা সময় লেগে যাবে। তো চিন্তা করলাম এই সময় কী খাওয়া যায়, তো ড্রাগন ফল যেহেতু আছে সো এটাই খেয়ে নিচ্ছি। এরপরে নেক্সট ডে আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে আরএফএল এর বেস্ট বাইতে টুকটাক কিছু জিনিস কেনার জন্য, বাট প্রয়োজন হচ্ছে মনে হচ্ছে কিছু শৌখিন জিনিসই কেনা হয়েছে। আরএফএল অ্যাকচুয়ালি এত সুন্দর সুন্দর জিনিস এনেছে ইদানিং। এই জিনিসটা যেমন খুবই ইউনিক লেগেছে আমার কাছে, কোস্টার অ্যাকচুয়ালি, এটা চাইনিজ প্রোডাক্ট, বাট ডিজাইনটা খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক। এটার মধ্যে রেখে গরম চা কফি খাওয়া যাবে, আবার ঢেকেও রাখা যাবে কোনো কিছু। তো 6 পিসের একটা সেট নিয়েছি, এটাতে আমি বোতলটা রেখে দেখছি আর কি, মানে সব কিছুর জন্য ইউজ করা যাবে। খুবই ভালো লেগেছে এবং ডিজাইনটা বিশেষ করে এত সুন্দর লেগেছে। জানি না এটা ভেজানো যাবে কিনা, বাট দেখতে খুব ভালো লেগেছে। আর নিয়ে এসেছি হচ্ছে হুক, কারণ এখন হচ্ছে হুক অনেকই লাগবে এই বাসার জন্য, বিশেষ করে ড্রিল মেশিন এনে পেরেক টেরেক লাগানো হচ্ছে হুকের সমাধান আপাতত এই জন্যই নিয়ে আসা হয়েছে। তো এই হুকটার ডিজাইনটাও ভালো লেগেছে, অনেকটা হরিণের মতো ই করা উপরে। তো এই দুইটা হুক নিয়ে এসেছি 135 টাকা দিয়ে। আর সাথে আরেকটা জিনিস নিয়ে এসেছি, এটাও আরএফএল এর বেস্ট বাই থেকে এনেছি। খুবই সিম্পল ছোট্ট একটা ডোরবেল, উপরে আবার আইফেল টাওয়ারের মতো একটা ই করা আছে। আর এই পর্দাগুলো হচ্ছে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি এখন একটু বড় বাসা নেওয়া হয়েছে, সো এক রুমের পর্দা শর্ট পড়ে গিয়েছিল আপাততর জন্য, বাসার পাশ থেকে নিয়ে এসেছি, প্লাস পাপোশও নিয়ে এসেছি। আর এটাও বেস্ট বাই থেকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখে এত ভালো লেগেছে। ফার্স্টে ভেবেছিলাম একটা নেব, পরে হচ্ছে 3টে স্টিক নিয়েছি, বাট হচ্ছে ফ্লাওয়ারের জন্য হচ্ছে মানে ফুলদানি আনা হয়নি, বাট ফ্লাওয়ার এনে রেখেছি, পরে হচ্ছে এটার অ্যারেঞ্জমেন্ট করতে হবে কিভাবে রাখা যায়।
আর এনেছি এই মপটা, এটা মেইনলি বাথরুমের ফ্লোর ক্লিনিংয়ের মপ, প্লাস গ্লাস ক্লিনও করা যাবে এই পাশের সাইডটা দিয়ে, মানে মাল্টিপারপাস 3 in 1। তো এটাও এনেছি, এটা অনলাইনেও দেখেছিলাম, বাট RFL best বাইতে চোখে পড়াতে ভাবলাম এখান থেকে নিয়ে যাই। তো এরপরে আজকে রাতে আমরা গিয়েছিলাম হচ্ছে পাশেই প্যান পিৎজাতে খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি কোনো প্ল্যান ছাড়াই, যেহেতু এখন বাসার মোটামুটি কাছাকাছি হয়ে গিয়েছে, তো রাতে ভাবছিলাম কি খাওয়া যায়। আমার হাজব্যান্ডকে বলছিলাম ফুচকা চটপটি এনে আসার জন্য, বাট সে বললো যে বার্গার খেয়ে আসি। অ্যাকচুয়ালি অনেকদিন আগে আমি বলছিলাম যে বার্গার খাবো, তো আমরা অর্ডার করেছিলাম দুটা চিকেন ক্রিসপি বার্গার। মোটামুটি প্যান পিৎজাতে প্যান পিৎজাই খাওয়া হয়, বাট আজকেই খুব সম্ভবত ফার্স্ট টাইম হতে পারে যে আমরা পিৎজা অর্ডার করে, সরি বার্গার অর্ডার করেছি এবং সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের কোয়ান্টিটি ওরা অনেকই কমিয়ে দিয়েছে, এটা আমরা 2 পোর্শন অর্ডার করেছি, তারপরেও মনে হচ্ছে যে কম হয়েছে। আর এটা হচ্ছে বার্গার, বার্গারটা মোটামুটি ছিল। এরপরে নেক্সট দিন আমরা হচ্ছে অনলাইনে ব্যালকনি গার্ডেনের জন্য অনেক কিছু অর্ডার করেছিলাম। তো সারাদিন এগুলো আসতেই ছিল, একটা একটা করে এসেছে আর কি। তো আমি তো খুলে দেখার সময় পাইনি, আজকে একটু বিজি ছিলাম। তো আমার হাজব্যান্ড রাতে অফিস থেকে আসার পরে বললাম যে আনপ্যাক করার জন্য, একজন আনপ্যাক করলে আর কি আরেকজনের ভিডিও করতে সুবিধা হয়। আর এটা হচ্ছে হিজাব হোল্ডার, এটা অ্যাকচুয়ালি অনেক পুরোনো জিনিস, যারা ম্যাক্সিমাম হিজাব ইউজ করেন তারা তো চিনবেনই। আমি অনেকবার কিনতে চেয়েছি, অনেকবার কিনতে কিনতে চেয়েছি, আর কেনা হয়নি। তো আমার হাজব্যান্ড হচ্ছে টবের সঙ্গে এটা অর্ডার করে দিয়েছে। এটা হচ্ছে দেখলাম 24টা খুব সম্ভবত হোল আছে, 24টা হিজাব রাখা যাবে হয়তো, দেখি আর কি কেমন ইউজফুল হয়। এখনও ইউজ করিনি, জাস্ট খুলে রাখলাম। যে হিজাবিদের অবশ্য অনেক বেশি হিজাব লাগে, তারপর 24টাও যদি রাখা যায় ঠিকমতো অ্যারেঞ্জ করে এটাও ভালো, কারণ হিজাব খুঁজতে পরে ঝামেলা হয় ভাঁজ করে রাখার কারণে। সো আশা করছি হেল্পফুল হবে, জানি না কতটুকু কি রাখতে পারবো। আবার আমি চিন্তা করছি স্পেস নিয়েও অনেকটুকু স্পেস নেবে মনে হয়। তো এরপরে হচ্ছে এগুলো হচ্ছে মেইনলি গাছের জন্য টব, বিভিন্ন অ্যারেঞ্জমেন্টস এগুলো কেনা হয়েছে। আরও কিছু জিনিস আছে যেগুলো এখনও আসেনি। আমরা ছোট ছোট গার্ডেনিং টুলসও নিয়েছি, কারণ ফার্স্ট টাইম আমরা চাচ্ছি যে গার্ডেনিং করার জন্য, যেহেতু এই নতুন বাসায় হচ্ছে রোদ লাগে, প্লাস হচ্ছে বেলকনিও আছে তিনটা আলহামদুলিল্লাহ। তো গাছ লাগানোর জন্য যথেষ্ট জায়গা আছে। আর গার্ডেনিং করলে মনও ভালো থাকে, প্লাস সময়টাও ভালো যায়। এই জন্যই ভাবছি, যেহেতু এতদিন জায়গা ছিল না, প্লাস রোদের প্রবলেম ছিল আমার আগের বাসায়, এই বাসায় সেটা নেই। তো সব কিছু মোটামুটি নিয়ে আসা হয়েছে। এখন টব চলে এসেছে, এখন মেইনলি আনতে হবে হচ্ছে মাটি। এখন চিন্তা করছি মাটিও অনলাইন থেকে অর্ডার করবো নাকি অফলাইন থেকে নেব। সো দেখা যাক, হয়তো শনি রবিবারে মোটামুটি যে কয়টা গাছ আছে সেগুলো দিয়ে অ্যারেঞ্জমেন্ট করে ফেলবো। গাছ অ্যাকচুয়ালি একটাও এখন পর্যন্ত কিনিনি, সবই মোটামুটি গিফট পাওয়া। আর কিছু হচ্ছে এই বাসার ছাদ থেকে নিয়ে এসেছি, পাতা কেটে যেগুলো লাগানো যায় আর কি।
সেই রকমের গাছ। খুব বেশি গাছ লাগাইনি। ও আর এর মধ্যে আরেকটা জিনিস লাগিয়েছি, আমার বৈশাখ গাছ, ওগুলোর অনেক শর্টস দিয়েছি, সো না দেখে থাকলে দেখে ফেলবেন আমার চ্যানেলে। তো এরপর নেক্সট ডে, আজকে হচ্ছে সকালবেলা গাছগুলোকে মোটামুটি আলাদা করেছি, বিশেষ করে পথসগুলোকে আলাদা আলাদা পটে দিয়েছি। কিছু পথস ছিল পানি মানে পাতা পানির মধ্যে একদম ভিজে ছিল, তো ওগুলারে কাটিং টাটিং করে সব কিছু সেট করে এখন আমি নাস্তা করার প্রিপারেশন নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে চিন্তা ছিল যে ওভারনাইট ওটস খাবো, তো দুধ আর ওটস হচ্ছে ভিজিয়ে গতকাল রাতে রেখে দিয়েছি। এখন হচ্ছে আপেল আর কলা কেটে জাস্ট মিক্স করে খেয়ে নেব। ওভারনাইট ওটসটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এটার সঙ্গে কলা আর আপেল দিলে আমার কাছে বেস্ট লাগে, কারণ আপেলে একটা চাঙ্কস পাওয়া যায়, ওটা একটা মজা, আর সুইটনেস তো আছেই কলা আপেলের। তো এটাই shortcut plus healthy breakfast ready আজকে। এখন খেয়ে নিব এটা। আরও কিছু জিনিস আছে যেটা হচ্ছে আরএফএল থেকে এনেছিলাম, কিন্তু এনে রেখেই দিয়েছি, এখনও খোলা হয়নি। ভাবছি খাওয়া দাওয়া শেষ করে ওগুলো আনপ্যাক করব। এই যে এটা আমার বারান্দা আরেকটার সাইড, মোটামুটি সব বারান্দা থেকে হচ্ছে সবুজ একটা দেখা যায়, পাশের বাসার গাছ সব কিছু। তো এই ছোট্ট শেলফ বা র্যাকটাও এনেছি আরএফএল থেকে। অ্যাকচুয়ালি এটা অন্য কাজে এনেছিলাম, বাট হচ্ছে এখন এখানে একটা মিরর আছে, সো মিররের পাশে সেট করা হয়েছে। আর এগুলোও এনেছি সংসারের টুকিটাকি জিনিস। এই যে চাকনিটা, এরকম একটা চাকনি আমার আগেও ছিল, বাট ওটার হ্যান্ডেলটা খুলে গিয়েছে, প্লাস চাকনিটা পাচ্ছি না বাসা চেঞ্জ করার পর থেকে, এটা ফেলে দিয়েছি কিনা জানি না। আর এটা হচ্ছে নিয়েছি ছোট্ট ট্রেয়ের মতো, প্লাস আমার কাছে মনে হচ্ছে মানে সার্ভিং ডিশ টাইপ হিসেবে ইউজ করা যাবে আর কি, মাছ ভাজি টাজি বা অল্প কোনো কিছু সার্ভ করা যাবে। সো আরএফএলের এই মানে ইটালিয়ানের জিনিসগুলো খুবই ভালো লাগে, অনেক ইউনিক আর কি। আর এটা একটা বাটির সেট নিয়েছি, যদিও ওরা গ্লাস হোল্ডারের প্যাকের মধ্যে দিয়ে দিয়েছে, কারণ বাটির সেটের প্যাকেটটা ওরা নেই, কোনো রকম আরেকটা কাগজ দিয়ে পেঁচিয়ে টেচিয়ে দিয়েছে। তো ওটা এখন আনপ্যাক করছি, এখন খুলে রেখে দিব। এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপের তিনটা বাটি, সো এটা হচ্ছে সবচেয়ে মিনি সাইজের। এরপরে হচ্ছে মিডলের হচ্ছে এটা, আর তারপর এটা হচ্ছে লার্জ। তো এই রকমের সিরামিকের বাটি অ্যাকচুয়ালি আমার দরকার ছিল, বিশেষ করে তরকারি টরকারি সার্ভ করার জন্য। বাটি দেখা যাচ্ছে যে অনেকেই কিনি, বাট সবই সেম হয়ে যাচ্ছে, সো একটু বড়টাই মেনলি নিতে চাচ্ছিলাম, তো এই লার্জটা নিতে যেয়ে পুরো সেটটাই নিয়ে নিয়েছি, যে ছোটো দুইটাও হয়তো কাজে লাগবে।
আসলে আরএফএলের এই জিনিসগুলো খুবই সুন্দর লাগে। তো এই তো ভিডিও মোটামুটি আজকে এই পর্যন্তই। একটু আমার নতুন নতুন ব্যালকনি বাগানের ভিউ দেখায় আপনাদেরকে। তো এইগুলোই আজকে অ্যারেঞ্জ করেছি। এই পথসগুলোকে আলাদা আলাদা করে সেপারেট পটে দিয়েছি। এই যে নতুন গাছ, প্লাস আমি পুঁইশাক লাগিয়েছি, পুঁইশাকও হয়েছে আলহামদুলিল্লাহ, কচি পাতা বের হয়েছে। এই তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।